সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে নিজের হাতে নিজের বাইকের ইঞ্জিনের ক্ষতি আমরা কিভাবে করি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের ইঞ্জিন। ইঞ্জিন না হলে আমরা বাইকটি চালাতে পারবো না। বাইকের ইঞ্জিন যখন ক্ষতিগ্রস্ত হবে, তখন বাইকটি আপনার অনেক সময় দেখা যায় পথের মধ্যে ঠেলতে হয়, বাইকের মাইলেজ ড্রপ করে এবং বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যায়। এই কারণগুলি হওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ আমরা অবহেলা করি, আমরা অবহেলা করি বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময়। আমরা স্পার্ক প্লাগ পরিবর্তন করি না। স্পার্ক প্লাগ অবশ্যই প্রতি 500 কিলোমিটার পর পর পরিষ্কার করে নেবেন এবং আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ অবশ্যই ঠিক করে নেবেন। স্পার্ক প্লাগের গ্যাপ কত রাখতে হবে? 0.7 থেকে 0.8 mm। আর যদি Pulsar N160, Pulsar N250 হয়, সেক্ষেত্রে আপনারা স্পার্ক প্লাগের গ্যাপ রাখবেন 0.8 থেকে 0.9 mm এর ভিতর। একটি স্পার্ক প্লাগ যথেষ্ট আপনার বাইকের ইঞ্জিনকে ক্ষতি করার জন্য। গ্রাম বাড়িতে মা বোনেরা ভাত রান্না করে লাকড়ি দিয়ে। ওই লাকড়িগুলো যদি ভিজা হতো বা কাঁচা হতো, সেক্ষেত্রে দেখা যেত চুলার মধ্যে প্রচুর পরিমাণে ধোঁয়া সৃষ্টি হতো এবং ভাত রান্না করতে অনেক কষ্ট হয়ে যেত মা বোনের। কারণ কি? কারণ হচ্ছে একটাই, লাকড়ি ভালো ছিল না। একই স্টাইলে কাজ করে বাইকের স্পার্ক প্লাগ। আপনার বাইকের কম্বাশন চেম্বারের মধ্যে স্পার্ক প্লাগের মাধ্যমে কম্বাশন চেম্বারে কারেন্ট সাপ্লাই করে এবং বাইকটি সাথে সাথে স্টার্ট হয়ে যায়। কম্বাশন চেম্বারের মধ্যে স্পার্ক প্লাগ কি করে? কারেন্ট সাপ্লাই করে। যখন আপনার বাইকের স্পার্ক প্লাগ 2 নাম্বার হবে, কারেন্ট ঠিক মতো সাপ্লাই করতে পারবে না। আপনার বাইকের স্পার্ক প্লাগের কারেন্ট ঠিক মতো সাপ্লাই করতে না পারার কারণে কি হচ্ছে? আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হয়ে যাচ্ছে। কারণ আপনি স্পার্ক প্লাগটি লাগিয়েছেন 2 নাম্বার।
সেজন্য বাইকটি রাইড করার সময় ধাক্কা মারতেছে, পিকআপ ছেড়ে দিচ্ছে, বাইক বন্ধ হয়ে যাচ্ছে, বাইকের মাইলেজ অতিরিক্তভাবে খরচ হচ্ছে এবং এক পর্যায়ে দেখবেন আপনার বাইকের ইঞ্জিনের কাজ চলে আসছে। অবশ্যই আপনারা স্পার্ক প্লাগ লাগানোর সময় বাজাজের সার্ভিস সেন্টার থেকে বাজাজের জেনুইন পার্টসটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আপনার বাইকের ইঞ্জিনকে ভালো রাখার জন্য, আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে কাজ না আসার জন্য অবশ্যই আপনার আর একটা জিনিস ফলো করতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের এয়ার ফিল্টার। আপনার বাইকের এয়ার ফিল্টার অথবা এয়ার ফিল্টার ফোমটি যদি 2 নাম্বার হয়, সেক্ষেত্রে ইঞ্জিনের মধ্যে যথেষ্ট পরিমাণ বাতাস কম্প্রেশন চেম্বারে পৌঁছাতে পারে না। সেক্ষেত্রে কি হয়, বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যায় এবং বাইকের মাইলেজ ড্রপ করে এবং বাইকের পিকআপ ছেড়ে দেয়। এয়ার ফিল্টার ফোমটি আপনারা 2 নাম্বার লাগাবেন না। যখন এয়ার ফিল্টারটি অথবা এয়ার ফিল্টার ফোমটি আপনার বাইকের পরিবর্তন করবেন, সেক্ষেত্রে বাজাজ সার্ভিস সেন্টারে গিয়ে বাজাজের জেনুইন পার্টসটি ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে, সহজে আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে কাজ আসবে না এবং বাইক থেকে আপনি অনেক বেশি পারফরমেন্স পাবেন। আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য অবশ্যই আপনার আরো একটা বিষয় ফলো করতে হবে। আপনার বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি নষ্ট হবে না এবং আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আর যেই কারণে নষ্ট হওয়ার সম্ভাবনা 100%, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার। যে বাইকগুলির মধ্যে অয়েল ফিল্টার দেওয়া আছে, যে বাইকগুলির মধ্যে অয়েল ফিল্টার দেওয়া আছে, অবশ্যই ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার পরিবর্তন করার সময় অবশ্যই আপনি বাজাজের সার্ভিস সেন্টার থেকে বাজাজের এই জেনুইন পার্টস গুলি আপনি ক্রয় করবেন এবং ব্যবহার করবেন। সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে এবং আপনার বাইক চালিয়ে অনেক বেশি পারফরমেন্স পাবেন। ইঞ্জিন অয়েল যে দোকান থেকে ক্রয় করছেন, সেই দোকানটি আপনাকে 2 নাম্বার ইঞ্জিন অয়েল ধরিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, বাজাজ সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ক্রয় করবেন, সেক্ষেত্রে 1 নাম্বার ইঞ্জিন অয়েলটি আপনারা পেয়ে যাবেন।
এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় সাথে অয়েল ফিল্টারটি পরিবর্তন করে দিবেন। আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে এবং সহজে আর কাজ আসবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।